হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে রাজ্যে কোনো রকম পার্ট টাইম শিক্ষক বা আংশিক শিক্ষক নিয়োগ করা যাবে না। কোনো অস্থায়ী চুক্তিভিত্তিক শিক্ষকগুলোকে নিয়োগ করতে হলে অবশ্যই সংশ্লিষ্ট জেলা থেকে ডিআইদের পারমিশন নিতে হবে। তার জন্য কিছু ক্রাইটেরিয়া কিন্তু মেনে চলতে হবে। আপনারা জানেন, এর কারণ হিসেবে যেখানে দর্শানো হয়েছে যে আংশিক বা পার্ট টাইম টিচাররা যদি রিক্রুট করা হয়, তারা দিনের পর দিন কাজ করতে থাকলে তারাও কখনো স্থায়ীকরণের জন্য দাবি তুলতে পারে। এছাড়া তাদেরকে যে ধরনের মাইনেগুলো দেওয়া হয়, মাসিক 1500 থেকে 2000 টাকা ভাতা হিসেবে, সেখানে বেকার যুবকদের বঞ্চনার শিকার হতে হচ্ছে। তো সেই মর্মে কিন্তু ডিস্ট্রিক্ট থেকে ডিআইরা বিভিন্নভাবে নোটিফিকেশান দায়ের করে স্কুলগুলোতে বারবার করে ইনফর্ম করছে। এরকমই একটি নোটিফিকেশান আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন, নর্থ 24 পরগনা থেকে District Inspector of School, school head teacher, মানে head of the institute of all HS school North 24 পরগনার, তাদের উদ্দেশ্যে কিন্তু এই নোটিফিকেশানটা জারি করেছে, যেখানে দেওয়া আছে engagement of part time teacher in higher secondary school। Higher secondary স্কুলে পার্ট টাইম টিচারের যে এঙ্গেজমেন্ট, সেই নিয়ে কিন্তু নোটিশ করেছে DI থেকে নর্থ 24 পরগনার প্রত্যেকটা স্কুলগুলোতে। এখানে রেফারেন্স নাম্বার দেওয়া আছে, বিকাশ ভবনের যে মেমো নাম্বার নোটিফিকেশনে সেটাও দেওয়া আছে। এখানে বলা আছে, দেখুন যে ভাষাটা, যে it has been noticed that the school authorities submitted the prayer for part time teacher for HS section after the retirement of teacher for the particular subject in that HS section. Not only that school authority has been engaged part-time teacher without prior permission from the higher authority. আপনারা বুঝতেই পারছেন, কোনো স্কুলের কোনো সাবজেক্টের টিচার রিটায়ারমেন্টের পর যে পার্ট টাইম টিচারগুলোকে নিয়োগ করা হয়, সেখানে কিন্তু প্রায়র পারমিশন অবশ্যই দরকার হায়ার অথরিটি থেকে, না হলে কিন্তু কেউ রিক্রুট করতে পারবে না। In case no approval will be allowed from this end on this post facto basis. হ্যাঁ, কোনো রকম অ্যাপ্রুভাল ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। এখানে কিন্তু স্কুল অথরিটিকে আস্ক করতে হবে, তার কিন্তু একটা জিও রয়েছে, অর্থাৎ 2013 সাল থেকেই এই নোটিফিকেশানটা রয়েছে, যেখানে এই জিওটাও রয়েছে। সেই রুলস অনুযায়ী কিন্তু স্কুলগুলোকে ডিআইয়ের কাছে অবশ্যই কিন্তু পারমিশন চাইতে হবে। পারমিশন চাওয়ারও একটা নিয়ম রয়েছে যে for part time teacher for one or maximum two subject, অর্থাৎ সাবজেক্ট প্রতি একটা বা দুটোর বেশি কিন্তু সেখানে চাওয়া যাবে না বা কোনো রকম রিক্রুট করা যাবে না। After receiving the application, the DI will approve the engagement of part time teacher. যখন স্কুলগুলো টিচার চাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবে, তখন রিসিভ করার পর DI থেকে তারপরে যদি অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু হবে। এর জন্য আবার একটা নিয়ম আছে, then the school authority will engage the part time teacher for 180 days having qualification and under terms and conditions as stated in the order. Order অনুযায়ী 180 দিনের জন্য কিন্তু পার্ট টাইম টিচারকে তারা রিক্রুট করতে পারবে এবং তাদের যে কোয়ালিফিকেশান রয়েছে সাবজেক্টের জন্য সেটা অর্ডার অনুযায়ী যেটা থাকবে সেই অনুযায়ী কিন্তু টিচারকে নিতে পারবে। মানে 6 মাসের বেশি কিন্তু এটা করা যাবে না, অর্থাৎ 180 দিনের বেশি কিন্তু এটা হবে না। So all are requested to submit the prayer for prior permission to engage part time teacher if required 3 months before the retirement of the teacher. সংশ্লিষ্ট সাবজেক্টের টিচারদের রিটায়ারমেন্টের প্রায় 3 মাস আগে কিন্তু পার্ট টাইম টিচারদের রিক্রুটের যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। Please do not engage part time teacher without prior permission, follow the same in the case of renewal. অবশ্যই পারমিশন ছাড়া কিন্তু বারবার বলা হচ্ছে রিক্রুট করা যাবে না। এখান থেকে কিন্তু একটা বিষয় ক্লিয়ার হয়ে যাচ্ছে যে যে সমস্ত স্কুলগুলোতে নতুন নতুন করে সাবজেক্ট চালু হচ্ছে একাদশ দ্বাদশে, অথচ সংশ্লিষ্ট সাবজেক্টের টিচারগুলো রিক্রুট করতেই হবে, সেখানে কিন্তু টিচার নেই, রিটায়ারমেন্টের পরেও কিন্তু সেই জায়গাগুলো ফাঁকা রয়ে গেছে, অথচ সাবজেক্টগুলোকে চালানোর জন্য আংশিক বা পার্ট টাইম টিচারদের রিক্রুটমেন্ট করা যাবে না, DI থেকে বারবার নোটিফিকেশান দিচ্ছে। তার মানে কি এটা কি প্রাইভেটাইজেশনের দিকে যাচ্ছে? সরকারি স্কুলগুলো কি বন্ধের দিকে? এসএসসির মাধ্যমে রিক্রুটমেন্ট নেই এবং সংশ্লিষ্ট সাবজেক্টের যে একাধিক ভ্যাকান্সি পড়ে রয়েছে সেখানে টিচার রিক্রুটমেন্টের কোনো ব্যবস্থা নেই। সরকার হয়তো শিক্ষা ব্যবস্থাটাকে তুলে প্রাইভেটাইজেশনের দিকে যেন নিয়ে যাচ্ছে, এরকমই একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তো এই আপডেটটা আপনাদের সাথে ছিল, পরবর্তী ভিডিওতে এরকম আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।